শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আশা করি সকলে কুশলেই আছেন। সমাগত নতুন বছর, এই বাংলা চোদ্দোশো বত্রিশ সাল নতুন বছরে আমরা সকলেই পদার্পণ করছি। আপনাদের সকলের সংসারে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ নেমে আসুক, এই প্রার্থনা রেখেই শুরু করছি আজকের বৃশ্চিক রাশির বাৎসরিক রাশিফল। যদিও দর্শক বন্ধু এটা একটি সেভারেল রাশিফল, সর্বজনীন রাশিফল, তথাপি এই রাশিফল আপনার এই বছরে আপনার জীবনের ষাট থেকে সত্তর শতাংশ আপনার উপকারে আসবে। তাই দেখতে ভুল করবেন না এই বৃশ্চিক রাশির বাৎসরিক রাশিফলটি। এবং এই রাশিফলের শেষে আপনারা পেয়ে যাবেন বৃশ্চিক রাশির শুভ বার, শুভ সংখ্যা, শুভ শুভ তারিখ, এমনকি আপনার কি ধরনের প্রতিকার আপনি করলে আপনি উপকৃত হবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করি এই বাৎসরিক রাশিফল। তার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য, এমনকি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণে আসতে পারছেন না, আপনি ঘরে বসেও হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে হস্তবিচার, হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ বাংলা সালের কি ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধু, এই বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শারীরিক অবস্থা ভালোই যাবে। শরীর আপনাদের সাথ দেবে, শরীর সুস্থ থাকবে এই বছর। অর্থ আগমন বেশ ভালোই হবে আপনাদের, আপনাদের অর্থ আগমন ভালোই ঘটবে এবং অর্থ উপার্জনের জন্য উদ্ভাবনী শক্তি মস্তিষ্কে এসেই এসেই যাবে। ধরুন এতদিন আপনার বুদ্ধি কাজে লাগিয়ে অর্থ রোজগার করতে পারছিলেন না, সেই বুদ্ধি আপনার হচ্ছিল না, কি করবেন? কিন্তু এই বছর এই চোদ্দোশো বত্রিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থ রোজগার করার জন্য যে বুদ্ধির প্রয়োজন, যে ধারণার প্রয়োজন, যে ব্রেনের প্রয়োজন, সেটা কিন্তু আপনাদের ঈশ্বরের কৃপায় আপনারা লাভ করবেন। তাহলে এক কথায় বলা যায়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই বছর অভাবনীয় অর্থ রোজগার হতে চলেছে। অর্থাৎ আপনাদের আর্থিক উন্নতি এই বছর কিন্তু রয়েছে। প্রচুর অর্থ আপনাদের সঞ্চয়ও হবে, শুধু রোজগার হবে না, রোজগার হবে, প্রয়োজনীয় ব্যয় হবে এবং অধিক অর্থ সঞ্চয়ও হবে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা বাবা মা হতে চলেছেন এই বছর, আপনাদের একটা গৌর বর্ণের সন্তান হবে। মিলিয়ে নেবেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বাবা হতে চলেছেন, মা হতে চলেছেন, সন্তান লাভ করতে চলেছেন, আপনাদের একটি গৌর বর্ণের সন্তান আপনারা লাভ করতে চলেছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে যদি ভাইয়েদের সঙ্গে কোনো পূর্বের ঝামেলা থেকে থাকে, ধরুন আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, আপনার ভাইয়ের সাথে পূর্বের অর্থাৎ এই চোদ্দোশো বত্রিশের আগে চোদ্দোশো একত্রিশ সালের যদি কোনো সমস্যা শুরু হয়ে থাকে, তাহলে নিশ্চিত থাকেন যে আপনাদের এই বছর এই বছর আপনাদের ভাইয়ের সঙ্গে পূর্বের ঝামেলার অবসান ঘটতে চলেছে, সেটা মিটে যেতে চলেছে। অর্থাৎ একটা খুব ভালো দিক আপনাদের। আপনাদের মাতার শরীর খুব ভালো যাবে না। বৃশ্চিক রাশির জাতক জাতিকারের মা মায়েদের শরীর খুব একটা ভালো যাবে না। যারা বিদ্যার্থী রয়েছেন বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের পরীক্ষার ফল আশা অনুরূপ হবে। অর্থাৎ আপনারা যে মানসিকতা নিয়ে যে নাম্বারের টার্গেটে পড়াশোনা করছেন, আপনারা কিন্তু আশা অনুরূপ ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশির বিদ্যার্থীরা। বৃশ্চিক রাশির শত্রুরা এইবার পরাজিত ও বিপর্যস্ত হবে। আপনি বৃশ্চিক রাশি, আপনার শত্রু ছিল, আপনার ক্ষতি করছিল, তারা আপনার কাছে পরাজিত ও বিপর্যস্ত হতে চলেছে। তবে খুব সাবধান বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, দাম্পত্য জীবনে আপনাদের একটু সমস্যা আসতে পারে। আপনাদের পত্নীর সঙ্গে, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতকদের বলছি, আপনাদের পত্নীর সঙ্গে মনান্তর ঘটছে, মনের মিল থাকবে না এবছর। ও পত্নীর শরীরও আপনার ভালো যাবে না। আপনার পত্নীর সাথে, আপনার স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য চলবে। পক্ষান্তরে আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য কিন্তু এবছর ভালো যাবে না বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির অবিবাহিত যারা রয়েছেন, বিবাহের জন্য ইচ্ছুক, সেই সকল জাতক জাতিকারা এবছর বিয়েতে বাধা আসবে। অর্থাৎ অবিবাহিতরা বিবাহের জন্য ইচ্ছুক ব্যক্তিদের বিবাহে কিন্তু বাধা আসতে চলেছে। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, সেই ব্যবসায়িকদের বলছি, ব্যবসায়ীদের এই বছরে নতুন কোনো পুঁজি বিনিয়োগ করবেন না ব্যবসায়। অর্থাৎ বৃশ্চিক রাশির ব্যবসায়িকরা এই বছর ব্যবসায় কোনো ইনভেস্ট করবেন না। এই ইনভেস্ট করলেই আপনাদের কিন্তু ক্ষতি হবে, তাই ব্যবসায় ইনভেস্ট করা যাবে না। যেমন আছে তেমনই এই বছরটা মানিয়ে নিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি এবছর ধর্ম কাজে ও আধ্যাত্মিক পথে অগ্রসর হন তাহলে আপনাদের উন্নতি ঘটবে। ঈশ্বরের চিন্তা যদি আপনারা করতে পারেন তো আপনাদের এবছর উন্নতি ঘটছে। আধ্যাত্মিক ভাবনা চিন্তা যদি আপনাদের মাথায় থাকে তাহলে এবছর আপনারা উন্নতি করছেন। দেখুন, ঈশ্বর চিন্তা ব্যতি রেখে জীবনে কেউ কখনো কোনোদিনও বড় হতে পারেনি। তাই ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের ভাবনা, এটা কিন্তু সকলেরই প্রয়োজন আছে, শুধু বৃশ্চিক রাশির বলে নয়। কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকেরা এই বছর যদি আধ্যাত্মিক চিন্তা ভাবনা নিয়ে আসতে পারেন, যদি ধর্ম কাজে যদি মন দেন, তাহলে কিন্তু আপনাদের একটা উন্নতি ঘটতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পিতার স্বাস্থ্য ভালো যাবে না এই বছর, পিতার স্বাস্থ্যের অবনতি ঘটবে। বন্ধু সার্কেল, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে বন্ধু বান্ধব, এই বন্ধুদের সঙ্গে কিন্তু মতের অমিল ঘটবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের, অর্থাৎ বন্ধুদের সাথেও আপনাদের সম্পর্কটা ভালো যাবে না। তাহলে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বন্ধুদের সাথে সম্পর্কের একটা গোলযোগ তৈরি হতে পারে, সেই ক্ষেত্রেও আপনাদের খুব সজাগ থাকতে হবে। যারা লটারি কাটেন, প্রচণ্ড লটারি কিনেন বৃশ্চিক রাশির, বলবো লটারিতে অর্থ বিনিয়োগ বিনিয়োগ না করাই আপনাদের শ্রেষ্ঠ, কারণ এই বছর আপনাদের লটারিতে প্রাপ্তিযোগ নেই। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারিতে বিনিয়োগ না করাই ভালো, অর্থাৎ ওই পথে আপনারা কিন্তু এগোবেন না, খুব সাবধানে থাকবেন যে লটারি টিকিট না কাটাই আপনাদের ভালো। যে কোনো কাজে আপনি কিন্তু ভাগ্যের সহায়তা পাবেন। আপনি যদি কোনো কাজ শুরু করেন, সেই কাজে আপনার ভাগ্যদেবী আপনাকে সাথ দিতে সক্ষম হবে দর্শক বন্ধু। তাহলে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আয় উন্নতি ভালো ঘটবে। অর্থ উপার্জনের জন্য যে বুদ্ধির দরকার সেই বুদ্ধি আপনার ব্রেনে আসবে। ভাইয়ের সাথে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা এই বছর মিটে যাচ্ছে। পড়াশোনায় আশা অনুরূপ ফললাভ হবে। শত্রুরা আপনাদের পরাভূত হবে, বিপর্যস্ত হবে। আপনাদের এই বছর বিজনেসে কোনো বড় ধরনের কোনো বিনিয়োগ না করাই ভালো। স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে, একটু সেই দিকটা একটু নজর দেবেন। স্ত্রীর শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে এবং লটারিতে বিনিয়োগ করবেন না। দর্শক বন্ধু, এটাই ছিল আপনাদের এই সারাটা বছর চোদ্দোশো বত্রিশ সালের বাৎসরিক রাশিফল। চলুন এইবার আমরা দেখে নেব যে বৃশ্চিক রাশির জন্য কোন বার শুভ, কোন তারিখ শুভ, কোন সংখ্যা শুভ, কোন ধাতু শুভ, কোন মূল শুভ, কোন রত্ন আপনাকে ধারণ করতে হবে এবং আপনার অশুভ মাস কি। এতগুলো জিনিস আমরা দেখব। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিই, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে। আমার কাছে আসতে চাইছেন, আসতে পারছেন না, অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনে হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন। তার জন্য স্ক্রিনে প্রথম নাম্বারটি nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেবেন। আপনি ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু দেখে নিই দু হাজার সরি চোদ্দোশো বত্রিশ সালে বৃশ্চিক রাশির শুভ বার কি। শুভ বার বৃশ্চিক রাশির দর্শক বন্ধু, এই চোদ্দোশো বত্রিশ সালে বৃশ্চিক রাশির শুভ বার হচ্ছে মঙ্গলবার। আপনি মঙ্গলবারে নিরামিষ খান এবং মঙ্গলবারেই আপনার শুভ কর্মাদি সম্পন্ন করুন। দেখে নিই চলুন বৃশ্চিক রাশি চোদ্দোশো বত্রিশ সালে শুভ তারিখ। শুভ তারিখ দর্শক বন্ধু বৃশ্চিক রাশির চোদ্দোশো বত্রিশ সালে শুভ তারিখ তিন, ছয় ও চোদ্দো। এই তিন, ছয় ও চোদ্দো হচ্ছে আপনাদের জন্য এবছর শুভ তারিখ। এবার বৃশ্চিক রাশি দেখে নেব এই বছরের শুভ সংখ্যা। শুভ সংখ্যা দর্শক বন্ধু বৃশ্চিক রাশির এই চোদ্দোশো বত্রিশ সালে শুভ সংখ্যা দুই, পাঁচ ও পনেরো। দুই, পাঁচ ও পনেরো হলো আপনাদের এবছরের শুভ সংখ্যা। দেখে নেব বৃশ্চিক রাশির শুভ ধাতু। শুভ ধাতু বৃশ্চিক রাশি দর্শক বন্ধু তামা ও লোহা। তামা ও লোহা, একটা তামার রিং আপনারা অনামিকাতে পরতে পারেন, লোহার রিং আপনারা মধ্যমাতে ধারণ করতে পারেন। দেখে নেব বৃশ্চিক রাশির চোদ্দোশো বত্রিশ সালের শুভ মূল। শুভ মূল দর্শক বন্ধু বৃশ্চিক রাশির শুভ মূল বিল্লমূল, বেলগাছের শেকড় ও শ্বেত চন্দন। বেলগাছের শেকড় এবং শ্বেত চন্দন, এই দুটো হচ্ছে আপনাদের জন্য শুভ মূল। দেখে নেব শুভ রত্ন। শুভ রত্ন দর্শক বন্ধু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শুভ রত্ন চুনি ও গোমেদ। চুনি ও গোমেদ, তামার পরিবর্তে চুনি পড়তে পারেন, গোমেদ ধারণ করতে পারেন মধ্যমায়। দেখে নেব বৃশ্চিক রাশির এই চোদ্দোশো বত্রিশ সালে কোন কোন মাস অশুভ মাস। অশুভ মাস দর্শক বন্ধু বৃশ্চিক রাশির এই চোদ্দোশো বত্রিশ সালে অশুভ মাস হলো এক নম্বর মাস অর্থাৎ বৈশাখ মাস, তিন নম্বর মাস না আষাঢ় মাস, সাত নম্বর মাস মানে কার্তিক মাস, দশ নম্বর মাস মানে মাঘ মাস। তাহলে অশুভ মাস কি কি দাঁড়ালো? বৈশাখ, আষাঢ়, কার্তিক ও মাঘ। এই চারটে মাস বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য অশুভ থাকছে। দর্শক বন্ধু, এই চারটি মাসে আপনারা খুব সজাগ থাকবেন, সচেতন থাকবেন, সাবধানে থাকবেন। দর্শক বন্ধু, এই ছিল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বাৎসরিক রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে আবারও বলি, একটা লাইক এবং শেয়ার করুন এবং শেয়ার করে আপনি সারা পৃথিবীতে জানিয়ে দিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ভালো থাকবেন। যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে আপনি নিজের হাত নিজে দেখাতে পারেন ঘরে বসে, তা অনলাইনের মাধ্যমে। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে প্রথম নাম্বারটি nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। আগত এই সমাগত চোদ্দোশো বত্রিশ বাংলা বছরটি, নতুন বছরটি আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে ভরে উঠুক। ভালো থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বলে, রাধে রাধে। নমস্কার।